আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউসিসির অফিসিয়াল পেজ থেকে। আজকে আমি আসলাম তোমাদের সামনে একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো আমার মনে হয় এর আগে সাধারণ জ্ঞানের আমাদের তেমন কোনো ক্লাস হয়নি, তো আজকের এই ক্লাসটাই হচ্ছে সাধারণ জ্ঞানের প্রথম ক্লাস। তো আজকের এই ক্লাসে আমি যেই সাবজেক্টটা চয়েস করেছি সেটা হচ্ছে অর্থনীতি। কারণ অর্থনীতি আমাদের ইদানিং আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের ভর্তি পরীক্ষায় অর্থনীতি থেকে অনেক বেশি পরিমাণে প্রশ্ন আসতেছে। তো তোমরা যারা ইকোনমিক্স, তোমাদের যারা এইচএসসি পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত, তোমাদের জন্য যেমন এই ভিডিওটা হেল্পফুল হবে, এবং যারা ইকোনমিক্স তোমাদের যারা নেই তাদের অ্যাডমিশনের ক্ষেত্রেও এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে বলে আমি আশা করি। তো আজকের এই ক্লাসে আমি অর্থনীতি প্রথম পত্রের একটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় বাজার, এই বাজার সম্পর্কে তোমাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তাহলে আমি প্রথমেই লিখব বাজার, তার যেটাকে আমরা বলি মার্কেট, কেমন? তবে বাজার আমরা সাধারণ অর্থে বাজার বলতে যেটা বুঝি, অর্থনীতির পরিভাষায় কিন্তু বাজারটা একটু ডিফারেন্ট বা একটু ভিন্ন, ঠিক আছে? সাধারণত বাজার বলতে আমরা বুঝি কোনো একটা স্থানকে, ঠিক আছে, কোনো একটা স্থানকে, নির্দিষ্ট একটা প্লেসকে, যেখানে সাধারণত ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কোনো একটা দ্রব্যের কি হয়, বিক্রি হয় বা দ্রব্যের আদান প্রদান হয়। কিন্তু অর্থনীতির ভাষায় বাজার বলতে সাধারণত কোনো একটা পণ্যকে বোঝায়, অর্থাৎ যেই পণ্যটা অর্থনীতির ভাষায় বাজার হচ্ছে এমন একটা পণ্য যে পণ্যটা ক্রেতা এবং বিক্রেতার মধ্যে আদান প্রদান হয়, সেটা ডিরেক্টলিও হতে পারে, সেটা ইনডিরেক্টলিও হতে পারে। অর্থাৎ এখানে মূল কথাটা হচ্ছে অর্থনীতির ভাষায় নির্দিষ্ট স্থানের যে ব্যাপারটা আছে, আমরা যেটা নর্মাল সেন্সে যেটা আমরা বাজার বলতে বুঝি, সেটা অর্থনীতির পরিভাষায় সেটা কম্পালসারি না অথবা অব্লিগেটরি না, ঠিক আছে? তো অর্থনীতির ভাষায় বাজার বলতে মূলত পণ্যকেই বোঝায়, ঠিক আছে? তো বাজারের মধ্যে অনেকগুলো ক্লাসিফিকেশন আছে, বাট একটা ক্লাসিফিকেশন আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রতিযোগিতার ভিত্তিতে, অর্থাৎ ইন টার্মস অফ কম্পিটিশন, প্রতিযোগিতার ভিত্তিতে বাজারের যে ক্লাসিফিকেশনটা আছে এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি 2021-22 সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দেখো, তাহলে সেখানে দেখবে এই বাজার থেকে দুই তিনটা প্রশ্ন আসছে। তো যে প্রশ্নগুলো আসছে সেগুলো কিন্তু এই বাজারের প্রতিযোগিতার ভিত্তিতে যে আলোচনাটা আছে সেই আলোচনার অন্তর্ভুক্ত এক প্রশ্নগুলো ছিল। তো আশা করি আজকে বাজার সম্পর্কে আমি তোমাদেরকে কিছু প্রাথমিক ধারণা দেব এবং এই ধারণাগুলো তোমাদের এইচএসসি পরীক্ষা এবং পরবর্তী অ্যাডমিশনের জন্য তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে, ঠিক আছে? ওকে, তো বাজার বলতে তাহলে আমরা যেটা বুঝি সেটা অলরেডি আমরা ক্লিয়ার হয়ে গেলাম। তো এখন বাজারের যে ক্লাসিফিকেশনটা আমরা করব সেটা হচ্ছে প্রতিযোগিতার ভিত্তিতে বাজারের প্রকারভেদ। প্রতিযোগিতার ভিত্তিতে সাধারণত বাজারকে আমরা দুই ভাগে বিভক্ত করি। প্রতিযোগিতার ভিত্তিতে বাজারকে আমরা সাধারণত দুই ভাগে বিভক্ত করি। প্রথম ভাগটাকে আমরা বলি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আর এটার বিপরীত হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে আমরা বলি পারফেক্ট কম্পিটিশন মার্কেট, আর এটাকে আমরা বলি ইমপারফেক্ট কম্পিটিশন মার্কেট। এই দুইটা প্রকারের মধ্যে কিন্তু এই দুইটি বাজারের ধরন কেমন হবে, এগুলোর চরিত্র কেমন হবে সেটা অনেকটা স্পষ্ট। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার মানে হচ্ছে যেই বাজারের মধ্যে কম্পিটিশনটা হবে একেবারে পারফেক্ট, অর্থাৎ সেখানে কোনো ধরনের গ্যাপ থাকবে না, ঠিক আছে। আর ইমপারফেক্ট কম্পিটিশন যেটা, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার যেটা, সেখানে অনেকগুলো প্রকার আছে। তো সেই প্রকারগুলো আমি আজকে এই ভিডিওতে চেষ্টা করব তোমাদের ওয়ান বাই ওয়ান কমপ্লিট করে দেওয়ার, ঠিক আছে। তার আগে আমি একটু বলে নিই, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হচ্ছে এমন একটা বাজার যেই বাজারে একটা কমন গুড বা একটা কমন পণ্য বিক্রি হবে, যেখানে ক্রেতার সংখ্যা থাকবে অসংখ্য, যেখানে বিক্রেতার সংখ্যাও থাকবে অসংখ্য। এবং এইখানে কোনো ক্রেতা যদি পারফেক্ট কম্পিটিশন অর্থাৎ মার্কেট যে প্রাইসটা সেট করবে সেই প্রাইসের থেকে যদি কম প্রাইস সেট করে অথবা বেশি সেট করে, তাহলে আলটিমেটলি যেটা দাঁড়ায় সেটা হচ্ছে ওই বেশি বা কম প্রাইসটা একটা সময় গিয়ে দেখা যায় পারফেক্ট কম্পিটিশন যে প্রাইসটাকে ডিজার্ভ করে বা যে প্রাইসটাকে ডিমান্ড করে সেই প্রাইসে চলে আসতে বাধ্য হয়। অর্থাৎ এখানে কেউ চাইলেই বেশি দাম রাখতে পারবে না, অথবা কেউ চাইলেই দামটা কমাইও দিতে পারবে না। যদি দাম বাড়িয়ে দেয় তাহলে সে একটা সময় গিয়ে বাধ্য হবে সে মার্কেট প্রাইসে আসতে, অথবা কেউ যদি দামটা কমিয়ে দেয় তাহলে সেও একটা সময় গিয়ে বাধ্য হবে সে মার্কেট প্রাইসে চলে যেতে। অর্থাৎ পারফেক্ট কম্পিটিশনে যেটা হয় সেটা হচ্ছে একটা কমন গুড, এখানে অসংখ্য বিক্রেতা থাকবে, অসংখ্য ক্রেতা থাকবে, তবে যে বিক্রেতারা থাকবে তাদের সবাইকে একটা সেম প্রাইস সেট করতে হবে, ঠিক আছে। এখানে কেউ যদি বেশি বা কম প্রাইস সেট করে তাহলে সেটা সে আলটিমেটলি মার্কেটে সে সার্ভাইভ করতে পারবে না, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য। যেমন আমরা যদি একটা এক্সাম্পল বলি, একেবারে বাস্তবিক অর্থে যদি কোনো একটা এক্সাম্পল দিতে হয় তাহলে বলতে হয় পেন বা কলম। আমরা সাধারণত জানি বাংলাদেশে অসংখ্য কোম্পানি আছে বা অসংখ্য ব্র্যান্ড আছে যারা পেন বা কলম বিক্রি করে। তো কলমের প্রাইস কিন্তু আমরা দেখি সবসময় কিন্তু সেম হয়, অর্থাৎ সব কোম্পানি কলম বিক্রি করলেও তাদের প্রাইসের মধ্যে তেমন কোনো কি থাকে না, তারতম্য বা পার্থক্য থাকে না। তার কারণ হচ্ছে কলমের প্রাইস, ধরো আমরা জানি কলম একটা নর্মালি যে কলমগুলো আমরা ইউজ করি সেগুলো সাধারণত 5 টাকা প্রাইসের হয়। এখন কোনো একটা কোম্পানি যদি কলমের প্রাইসটাকে 4 টাকায় নিয়ে আসে তাহলে কিন্তু সব ক্রেতা যারা আছে, কাস্টমার যারা আছে, তারা কি করবে, ওই যে ব্যক্তিটি 4 টাকা দিয়ে কলম বিক্রি করতেছে তার কাছে চলে যাবে, অর্থাৎ বাকিরা কিন্তু মার্কেট থেকে আউট হয়ে যাবে, ঠিক আছে। তো এটা কিন্তু সম্ভব না। তার কারণ হচ্ছে এই কলমটা হচ্ছে, কলমের যে বাজারটা হচ্ছে এটা হলো একটা পারফেক্ট কম্পিটিশনের মার্কেট। তো পারফেক্ট কম্পিটিশন মার্কেটে প্রাইসটা হবে মার্কেটের ডিমান্ড অনুযায়ী, এখানে কেউ দাম বাড়াইতেও পারবে না অথবা দাম কমাইতেও পারবে না। আর এইখানে যে জিনিসটা হয় সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এইখানে সাধারণত ভোক্তা অর্থাৎ যারা কাস্টমার, ভোক্তার স্বার্থ সবসময় কি হয়, নিশ্চিত হয়। তাহলে আমরা যেটা জানবো সেটা হলো পারফেক্ট কম্পিটিশন মার্কেটে কাস্টমার বা ভোক্তা বা কনজিউমারের যে ইন্টারেস্ট বা স্বার্থ সেটা কি হয়, পরিপূর্ণভাবে নিশ্চিত হয়, ঠিক আছে। এই জিনিসটা হলো পারফেক্ট কম্পিটিশনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য।
পরিপূর্ণভাবে নিশ্চিত হয়, ঠিক আছে? এই হচ্ছে পারফেক্ট কম্পিটিশনের বৈশিষ্ট্য। এখন আমরা চলে যাব ইমপারফেক্ট কম্পিটিশন অথবা অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের আলোচনায়, কারণ পারফেক্ট কম্পিটিশনের আলোচনা এখানেই শেষ। এটা হচ্ছে একেবারে বেসিক আলোচনা, আর এর বাহিরে তেমন আসলে আলোচনা নেই। বাট ইমপারফেক্ট কম্পিটিশনের মধ্যে একটু ইন ডিটেলস আলোচনা করবো আমরা, কারণ এখানে অনেকগুলো প্রকার রয়েছে, ঠিক আছে? তো ইমপারফেক্ট কম্পিটিশন যেটা, অর্থাৎ অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এখানে ইমপারফেক্ট কম্পিটিশনের মধ্যে কিছু আলাদা প্রকারভেদ রয়েছে। যেমন এক নম্বর যে প্রকারটা আমরা বলবো সেটা হচ্ছে মনোপলি, মনোপলি। দুই নাম্বার যেটা সেটা হচ্ছে ডুয়োপলি। তিন নাম্বার অলিগোপলি। আর চার নাম্বার হলো মনোপলিস্টিক কম্পিটিশন। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি, আমরা দেখতে পাচ্ছি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অর্থাৎ যেটাকে আমরা বলছি ইমপারফেক্ট কম্পিটিশন, যেটা পারফেক্ট কম্পিটিশন মার্কেটের বিপরীত চিত্র। অর্থাৎ ইমপারফেক্ট কম্পিটিশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চারটা কি আছে, আলাদা আলাদা পার্ট আছে। পার্টগুলোর নাম হচ্ছে মনোপলি, ডুয়োপলি, অলিগোপলি এবং মনোপলিস্টিক কম্পিটিশন। তো এখানে মনোপলি জিনিসটা কি? মনোপলি এটাকে আমরা বলি বাংলাতে একচেটিয়ামূলক বাজার, অর্থাৎ যে বাজারে, মনোপলি মানে হচ্ছে যে বাজারে ক্রেতার সংখ্যা হচ্ছে অসংখ্য কিন্তু বিক্রেতার সংখ্যা এক, অর্থাৎ এখানে বিক্রেতা থাকবেন একজন কিন্তু ক্রেতা থাকবেন অসংখ্য। এখন প্রশ্ন হচ্ছে মনোপলি কি আসলে বাস্তবিক অর্থে দেখা যায়? এটার আনসার হচ্ছে না, বাস্তবিক অর্থে এটা সেভাবে দেখা যায় না। তবে হ্যাঁ, কোনো একজন ক্রেতা, কোনো একজন বিক্রেতা যদি কোনো একটা পণ্য প্রথমবারের মতো প্রডিউস করে এবং সেটা বাজারজাত করে, তাহলে সেই ক্ষেত্রে বলা যায় প্রাথমিক অবস্থায় কোনো একটা কোম্পানি মনোপলি হতে পারে। যেমন আমরা বলতে পারি 2007 সালে আমরা জানি যে আইফোন অর্থাৎ স্মার্টফোন সৃষ্টি হয়েছিল অ্যাপল কোম্পানির হাত ধরে। তো সেই ক্ষেত্রে 2007 সালে কিন্তু অ্যাপল কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানি স্মার্টফোন বের করতে পারে নাই। তাহলে আমরা বলতে পারি 2007 সালের ওই সময়ে অ্যাপল কোম্পানি ছিল স্মার্টফোন প্রডিউস করার ক্ষেত্রে একটা মনোপলি কোম্পানি, ঠিক আছে? বাট 2007-এর পরে কিন্তু অ্যাপল কোম্পানিকে ফলো করে অনেক কোম্পানি মার্কেটে আসছে, তারা স্মার্টফোন বিক্রি করছে বা এখনও করে যাচ্ছে, তাই না? তার মানে আমরা এখন দেখতে পাচ্ছি অ্যাপল কোম্পানিকে অনুসরণ করে বর্তমানে পৃথিবীতে অসংখ্য কি আছে, মানে মোবাইল প্রডিউসার রয়েছে। অর্থাৎ এই মার্কেটটা যেটা একসময় মনোপলি ছিল সেটা এখন আর মনোপলি নেই, ঠিক আছে? তাই আমরা বলতে পারি মনোপলি মার্কেটটা আসলে বাজারে সেভাবে একটা দেখা যায় না, দেখা গেলেও সেটা অল্প কিছু সময়ের জন্য হয়তো আমরা দেখতে পারি। আর দ্বিতীয় যে ইমপারফেক্ট কম্পিটিশনের দ্বিতীয় যে বাজারটা আছে সেটাকে আমরা বলছি ডুয়োপলি। ডুয়োপলি শব্দের মধ্যে ডুয়ো শব্দের অর্থ কি? দুই। তাহলে আমরা খুব সহজে বুঝতে পারি ডুয়োপলি মার্কেট হচ্ছে যে মার্কেটে বিক্রেতার সংখ্যা থাকবে দুই আর ক্রেতার সংখ্যা থাকবে অসংখ্য, ঠিক আছে? তাহলে বিক্রেতার সংখ্যা দুই কি, আমরা এটা কিভাবে আমরা এক্সপ্লেন করব বাস্তবিক অর্থে? ডুয়োপলি মানে হচ্ছে এমন একটা মার্কেট যেখানে বিক্রেতা থাকবেন দুইজন। যেমন আমরা যদি বলি বাংলাদেশে একটা সময় ছিল, বাংলাদেশে না, আমি যদি আন্তর্জাতিক বাজারের কথাই বলি তাহলে বলতে হয় যে একটা সময় ছিল যে পৃথিবীতে স্মার্টফোন নির্মাতার মধ্যে সবচেয়ে বেশি পপুলার ছিল হচ্ছে অ্যাপল কোম্পানি এবং স্যামসাং কোম্পানি, ঠিক আছে? এই দুইটা কোম্পানি কিন্তু এখনও বিশ্বব্যাপী স্মার্টফোন নির্মাণের ক্ষেত্রে তারা এখনও ডমিনেট করতেছে আন্তর্জাতিক বাজারে। তো একটা সময় এদেরকে অনুসরণ করে পরবর্তীতে হয়তো আরও অনেক কোম্পানি আসছে, কিন্তু এই দুইটা কোম্পানি প্রথম দিকে কিন্তু একচেটিয়া বাজারকে কি করে রাখছিল, দখল করে রাখছে। তাহলে আমরা বলতে পারি ডুয়োপলি মার্কেট হচ্ছে এমন একটা মার্কেট যে মার্কেটে দুইটা কোম্পানি থাকবে বা দুইটা বিক্রেতা থাকবে আর ক্রেতা থাকবে অসংখ্য, ঠিক আছে? তবে ডুয়োপলি কোম্পানির অস্তিত্ব কিন্তু সাধারণ অর্থে আমরা সেভাবে দেখতে পাই না, ওই মনোপলির মতো অনেকটা বলা যায়। অর্থাৎ প্রথম দিকে থাকলেও একটা সময় গিয়ে যখন এই মার্কেটটা অনেক বেশি লুক্রেটিভ হয়ে যায়, প্রফিটেবল হয়ে যায়, তখন অন্য অনেক কোম্পানি নতুন এই মার্কেটে প্রবেশ করে এবং এই ডুয়োপলি মার্কেট সিস্টেমটাকে তারা ব্রেক করে দেয়, অর্থাৎ নতুন একটা মার্কেট সিস্টেম সৃষ্টি হয়, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি মনোপলি এবং ডুয়োপলি এই দুইটা মার্কেটও সেভাবে আসলে বাস্তবিক অর্থে দেখা যায় না। আর 3 নম্বর যে মার্কেটটা আমরা দেখব এখন ইমপারফেক্ট কম্পিটিশনের মধ্যে, সেটা হচ্ছে অলিগোপলি। আর এই অলিগোপলি মার্কেট হচ্ছে এমন একটা মার্কেট যেটা বাস্তবিক অর্থে সবচেয়ে বেশি দেখা যায়। অর্থাৎ আমরা আমাদের সাধারণ জীবনে যে মার্কেটগুলোর অস্তিত্ব দেখি দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে, এই মার্কেটগুলোর অধিকাংশ হচ্ছে মূলত অলিগোপলিস্টিক মার্কেট অথবা অলিগোপলি মার্কেট, ঠিক আছে? তো এখন প্রশ্ন হচ্ছে অলিগোপলি মার্কেটটা কি? অলিগোপলি মার্কেটটা হচ্ছে যে মার্কেটে বা যে বাজারে বিক্রেতার সংখ্যা থাকবে দুইয়ের অধিক, তবে অনেক বেশি না, দুইয়ের অধিক বাট অনেক বেশি না, ঠিক আছে? সেটা 4 হতে পারে, 5 হতে পারে, 7 হতে পারে, কেমন, কিন্তু এর বেশি আর হবে না। অর্থাৎ দুইয়ের অধিক বাট অত বেশি না। এটা হচ্ছে অলিগোপলিস্টিক মার্কেটের বৈশিষ্ট্য। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে অলিগোপলিস্টিক মার্কেটটা কেমন আসলে? আমরা যদি আমাদের বাস্তবিক জীবনের ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখব আমাদের বাংলাদেশে কিন্তু অনেকগুলো কোম্পানি আছে, বিশেষ করে যে সমস্ত কোম্পানিগুলো ওষুধ অর্থাৎ মেডিসিন বিক্রি করে বা ফার্মাসিউটিক্যাল যে কোম্পানিগুলো আছে, এগুলো কিন্তু আমরা বলতে পারি অলিগোপলিস্টিক মার্কেটের একটা উদাহরণ, ঠিক আছে? অথবা আমরা বলতে পারি বিশ্বব্যাপী যে কোম্পানিগুলো স্মার্টফোন প্রডিউস করে এবং মার্কেটিং করে বিশ্বব্যাপী, এগুলোও কিন্তু অনেকটা বলা যায় অলিগোপলিস্টিক মার্কেট বা অলিগোপলি মার্কেটের উদাহরণ, ঠিক আছে? তাহলে এই মোবাইল কোম্পানিগুলো একটা সময় ছিল, প্রথমে যিনি প্রতিষ্ঠা করছেন তিনি ছিলেন মনোপলি। একটা সময় গিয়ে তাকে অনুসরণ করে যখন আরও একটা কোম্পানি আসছে মার্কেটে, তখন সেটা হয়ে গেল ডুয়োপলি। আর ডুয়োপলি মার্কেটটা যখন প্রফিটেবল হলো, তখন এই দুইটা কোম্পানিকে ফলো করে যখন আরও অসংখ্য কোম্পানি মার্কেটে ঢুকবে, তখন সেই মার্কেটটা হয়ে যাবে অলিগোপলি, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে অলিগোপলি এই মার্কেট সিস্টেমটাই হচ্ছে আমাদের এই বিশ্বে সবচেয়ে বেশি প্রচলিত বাজার ব্যবস্থা, ঠিক আছে? ওকে, চতুর্থ এখন যে বাজারটা আমরা দেখব সেই বাজারটার নাম হচ্ছে মনোপলিস্টিক কম্পিটিশন। আমরা কিন্তু মনোপলিস্টিক শব্দটার সাথে এর আগেই পরিচিত হয়েছে, অর্থাৎ মনোপলিস্টিক শব্দটা আসছে মনোপলি থেকে, আর কম্পিটিশন শব্দটা আসছে কম্পিটিশন থেকে, তাই না? অর্থাৎ মনোপলিস্টিক কম্পিটিশন মানে হচ্ছে এমন একটা বাজার যে বাজারে পণ্যটার মধ্যে কম্পিটিশন থাকবে, বাট একটু হলেও সেখানে মনোপলিস্টিক বাজার ব্যবস্থার বৈশিষ্ট্য থাকবে। অর্থাৎ এখানে যে গোটটা থাকবে সেই গোটটা হবে ডিফারেন্সিয়েটেড গুডস। ডিফারেন্সিয়েটেড গুডস বলতে আমরা যেটা বুঝি, যেমন আমাদের মার্কেটে টুথপেস্ট, সাবান, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক কোম্পানি তারা কি করে প্রডিউস করে এবং মার্কেটিং করে, ঠিক আছে? বাট প্রত্যেকটা কোম্পানি চেষ্টা করে যে তাদের নিজস্ব কোম্পানির ব্র্যান্ড, নিজস্ব কোম্পানির যেই বৈশিষ্ট্য বা তাদের যে উপকারিতা বা তাদের পণ্যের মধ্যে যে একটু বৈচিত্র্য, এই জিনিসগুলো তারা একটু কি করে, একটু ডাইভার্সিটি আনার চেষ্টা করে, এবং এই ডাইভার্সিটি আনার মাধ্যমে তারা এই পণ্যের প্রাইস সেটিংয়ের ক্ষেত্রে তারা কিছুটা কিছুটা ডাইভার্সিটি নিয়ে আসে, ঠিক আছে? যেমন আমরা দেখতে পারি বাংলাদেশের মার্কেটে অসংখ্য টুথপেস্ট কোম্পানি আছে বা সাবান কোম্পানি আছে, যারা বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য সেখানে অ্যাড করে তার মধ্যে কিছুটা ডিফারেন্স ক্রিয়েট করে এই একই পণ্যটাকে একটু ডিফারেন্সিয়েটেড ওয়েতে তারা বিক্রি করে, ঠিক আছে? তো এই মার্কেটটাকে আমরা বলছি মনোপলিস্টিক কম্পিটিশন, ঠিক আছে? অর্থাৎ মনোপলিস্টিক কম্পিটিশন মার্কেট। তো এই চারটা মার্কেটের মধ্যে যে কথাটা একেবারে কমনলি আমরা বলতে পারি সেটা হচ্ছে ইমপারফেক্ট কম্পিটিশন। এই বাজারটা, যে বাজারের অন্তর্ভুক্ত আরও চারটা আলাদা আলাদা আমরা কি দেখতে পাচ্ছি, চরিত্র দেখতে পাচ্ছি। এই মার্কেট সিস্টেমটা মূলত ভোক্তার স্বার্থ এখানে কি হয় না, পরিপূর্ণভাবে নিশ্চিত হয় না। ভোক্তার স্বার্থ পরিপূর্ণভাবে নিশ্চিত হয় না, ঠিক আছে? অর্থাৎ আমরা আগের মার্কেট সিস্টেমে যে জিনিসটা পড়েছিলাম, এই মার্কেট সিস্টেমে ওইটার বিপরীত একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। আগেরটাতে ছিল কি, অর্থাৎ পারফেক্ট কম্পিটিশন মার্কেট আমরা কি দেখেছিলাম, ভোক্তার স্বার্থ সেখানে কি হতো, পরিপূর্ণভাবে নিশ্চিত হতো। বাট ইমপারফেক্ট কম্পিটিশনের মধ্যে ভোক্তার স্বার্থটা সেভাবে পরিপূর্ণভাবে নিশ্চিত হচ্ছে না, ঠিক আছে? তার কারণ হচ্ছে ইমপারফেক্ট কম্পিটিশনের মধ্যে যেহেতু বিক্রেতার সংখ্যা লিমিটেড বা সীমিত, যার কারণে সেখানে বিক্রেতা চাইলেই কিন্তু সেখানে প্রাইসটা তারা সেট করতে পারে। আর এই প্রাইস সেট করার এবিলিটি থাকার কারণে মূলত তারা অনেক সময় দেখা যায় সিন্ডিকেট করে বা কার্টেল করে সেই পণ্যের দামটা বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে আসলে জনগণের বা স্বাভাবিক যারা ভোক্তা আছে তাদের তেমন কিছুই করার থাকে না, ঠিক আছে? তাহলে আমরা আজকের এই ভিডিওতে বাজারের যে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট, একটা হচ্ছে পারফেক্ট কম্পিটিশন আর একটা হচ্ছে ইমপারফেক্ট কম্পিটিশন, এই দুইটা বাজার সম্পর্কে আমরা একটা ক্লিয়ার আইডিয়া পেলাম আশা করি। তো এই ধরনের আরও ভিডিও সামনে ইনশাল্লাহ আমাদের এই পেজ থেকে আমরা নিয়ে আসবো তোমাদের জন্য, অর্থনীতি, পৌরনীতি এবং সাধারণ অর্থাৎ সাধারণ জ্ঞানের অন্তর্ভুক্ত যে অধ্যায়গুলো তোমাদের এইচএসসি সিলেবাসের মধ্যে রয়েছে, আশা করি এই সাবজেক্টগুলোর উপরে তোমরা আরও ভিডিও পাবে। তো আজকের ক্লাসটা কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবে আমাদের কমেন্ট সেকশনে। আশা করি তোমরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে এখানে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।